হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা।
এবার কোটা সংস্কার আন্দোলনে দেখা গিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমকে। দেখতে পাওয়া যায় তার হাতে ছোট্ট একটি ব্যানার, সেখানে লেখা ছিল দাবি একটাই, এই সরকারের পদত্যাগ চাই। এই ব্যাপারে আরোহী মিমকে জিজ্ঞাসা করলে তিনি বলেন,
প্লেকার্ডটা দেখতে চাই আসলে কি লিখেছেন। আমার দাবি একটাই, এই সরকারের পদত্যাগ চাই। আসলে
আজকে যে আমরা মিছিলে দাঁড়িয়েছি বা আমরা যে আন্দোলন নিয়ে দাঁড়িয়েছি, অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। এই সরকার আমরা চাই না। আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। জানি না কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে। স্বাধীনতা এসেছিল 1971 সালে, সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। কার কাছে বিচার দিব আসলে? সরকার যেখানে নিজেই মারার নির্দেশ দেয় তার কাছে বিচার দিয়ে তো লাভ নাই, সে কখনো সঠিক বিচার করবে না। যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না। তাই আমি আজকে রাজপথে আসছি।
যেখানে সিনেমার অনেক বড় বড় তারকারাই চুপ করে আছেন, সেখানে ছোট পর্দার এই অভিনেত্রীর এমন গর্জন করা বক্তব্যে তাকে বাহবা জানিয়েছেন নেটিজেনরা।
তারা একটা ন্যায্য দাবি করেছিল, সেই ন্যায্য দাবি যদি সে সঠিক সময় পালন করতো বা সেটা মেনে নিত, তাহলে আজকে আমাদের এই ভাই বোনরা মারা যেত না, আজকে আমাদের এই রাস্তায় মিছিলে দাঁড়াতে হতো না এবং আমাকেও এই কথাটা বলতে হতো না। সরকার তার ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করতে পারে নাই। আমরা এরকম কোনো সরকার চাই না যে হচ্ছে আমাদেরকে এভাবে মারার নির্দেশ দিবে। আমরা এরকম কোনো সরকার চাই না। আমরা এখনো কোনো স্বাধীন নাগরিক না। স্বাধীনতা এসেছিল 2019 সাল, 1971 সালে, সেটা শুধু শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না। আমরা এখনো বাক স্বাধীনতা পাইনি, আমরা এখনো সঠিকভাবে কথা বলতে পারি না। অবশ্যই যতদিন না পর্যন্ত সরকার পদত্যাগ করবে ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমার দাবি একটাই, আমি সরকার পদত্যাগ চাই। আমি কোনো 9 দফা দাবিও কোনো বিচার চাই না। আমি কোনো কার কাছে বিচার দিব আসলে? সরকার যেখানে নিজেই মারার নির্দেশ দেয় তার কাছে বিচার দিয়ে তো লাভ নাই, সে কখনো সঠিক বিচার করবে না। আমি জানি না তারা কিসের ভয় এখনো ঘরে বসে আছে, কারণ এখন এই আন্দোলনটা হয়ে গেছে পুরো পুরো দেশবাসীর, আমাদের পুরো বাংলাদেশের মানুষের। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে সবাই ঘর থেকে নেমে আসুন। কার ভয় কিসের জন্য বসে থাকবেন? আমরা যদি না নামি, সবাই মিলে প্রতিবাদ না করি, আমরা কখনোই আর স্বাধীনতা পাবো না, আমরা কখনোই আর বাক স্বাধীনতা পাবো না, আমরা কখনো এই দেশে সঠিকভাবে বাঁচতে পারবো না। কোন ভয় কিসের ভয় বসে আছে আমি জানি না। আমি আসলে আমি কোনো দল করি না, আমি কোনো কিছুর মধ্যে নাই, আমি কোনো রাজনীতিক কোনো কিছুর মধ্যেই নাই। আমি একজন সাধারণ স্টুডেন্ট এবং আমি একজন ক্ষুদ্র আর্টিস্ট। আমি যেটাকে অন্যায় মনে করি সেই অন্যায়ের প্রতিবাদ করতে আসছি। আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলতে আসি নাই। আমার যেটা মনে হয়েছে ন্যায় কোনটা অন্যায়, আমি সেই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আসছি। আসলে যা দেখতেছি আমরা সেভাবে ঘরে বসে থাকা যায় না। আমাদের যতগুলো চিৎকার শুনি তখন আমাদের প্রত্যেকের কান্না পায়। আমি জানি না কোন বিবেকে হচ্ছে গিয়ে পুলিশগুলো এভাবে গুলি করে আমাদের ভাই বোনদের মারছে।
আমরা নিজেরা যাদের বিবেক বোধ আছে তারা কখনো এসব মেনে নিতে পারবে না। তাই আমি আজকে রাজপথে আসছি। সাধারণ মানুষকে আমি এটাই বলবো যে আজকে না আমার সময় হয়ে গেছে, কোনো কিছুর ভয় পাবেন না, কোনো কিছুর ভয় পাওয়ার দরকার নেই। আপনারা সবাই আসুন, আমরা যদি সবাই নামি তাহলে আমরা আবার নতুন করে একটা স্বাধীনতা পাবো।
তো প্রিয় দর্শক, আরোহী মীমের এরকম সাহসিকতাকে আপনারা কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।